শিক্ষাই জাতির মেরুদন্ড, তা প্রমাণ করছে এক কোচিং সেন্টার। উত্তর দিনাজপুর জেলার করণদিঘী ব্লকের দোমোহনা এডুকেশন টিউশন সেন্টার গত 10 বছর ধরে কোচিং পড়িয়ে আসছে। শনিবার উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান এবং 2024 ও 25 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীদের ভর্তির বিজ্ঞপ্তি বিষয়ে আলোচনা সভার আয়োজন করে এই কোচিং সেন্টার। এ প্রসঙ্গে কোচিং সেন্টারের কর্ণধার জাহাঙ্গীর আলম বলেন, এখানে বিষয়ভিত্তিক শিক্ষকের দ্বারা পড়ানো হয় বাংলা, ইতিহাস, ভূগোল, দর্শনের মতো বেশ কিছু সাবজেক্ট। পাশাপাশি কেরিয়ার কাউন্সেলিংও করানো হয়। তাছাড়াও অধ্যায় ভিত্তিক পরীক্ষা নেওয়ার ব্যবস্থা রয়েছে। সিলেবাস তথা টেস্ট পেপারের ওপর অধিক জোর দিয়ে পড়ানো হয় এখানে। কোচিংয়ের ছাত্রছাত্রীরা এ প্রসঙ্গে বলে, এখানে যত্ন সহকারে পড়ানো হয়। সিলেবাস শেষ হলে কেবলমাত্র পরীক্ষা নেওয়া নয়, পাশাপাশি তার সঠিক মূল্যায়নও হয়। আমরা যথেষ্টই উপকৃত।
বলবে?
শম্পা দাস।
কোন স্কুল থেকে পড়তে এখানে?
বেগুয়া হাই স্কুল। এখানে খুবই ভালো পড়াশোনা হয়। আর মানে পড়াশোনা তো সব টিউশনই হয়, কিন্তু এখানে পড়াশোনার সামনাসামনি এই মানে সামাজিক কীভাবে চলতে হয় এটাও শেখানো হয়, অল সাবজেক্ট সব।
কি বলবে যারা এখানে আরও টিউশন পড়তে চায় তাদের উদ্দেশ্যে?
আমি আমার ভাই বোনদের বলবো যে এখানে আসার জন্য, যদি মানে পড়তে ইচ্ছুক হয়, মানে বড় কিছু করার জন্য। এখানে হয়তো চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা নেওয়া হয়, আবার পরীক্ষার মূল্যায়ন করা হয়, তারপরে শেষে ফুল মার্কসের পড়ানো হয়।
এখানে পড়ছি ক্লাস 12-এ এবং এখানে খুব যত্ন সহকারে স্যাররা পড়ান। যে যেটা সাবজেক্টের টিচার সে সেটা এখানে পড়ান এবং খুব ভালোভাবে পড়ায়। চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা নেই এবং এই প্রতিষ্ঠানটা একেবারে ইউনিক একটা প্রতিষ্ঠান আমি বলতে পারি। খুব ভালো লেগেছে পড়াশোনা করে এবং আমি বলতে চাই পরবর্তীকালে যাতে আমার ছোটো ভাই বোনেরা এখানে পড়াশোনা করলে ভবিষ্যতে অনেক ভালো ফলাফল করবে।
তোমার নাম?
আমার নাম ফারহানা ইয়াসমিন।
এবার কোন ক্লাসে পড়ো?
আমি 12-এ এবার উচ্চ মাধ্যমিক দিব।
প্রায় এখানে এক বছর থেকে পড়াশোনা করি। এখানে অভিজ্ঞ প্রতিটি শিক্ষক দ্বারা যারা হায়ার সেকেন্ডারি যেগুলো সাবজেক্ট পড়ানো হয় সেগুলোতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা আমাদের এখানেই পড়াশোনা করানো হয়। এখানে অধ্যায় ভিত্তিক প্রতিটা চ্যাপ্টার থেকে আমাদের পড়ানো শেষে যে পরীক্ষা নেওয়া হয়। এখনও প্রায় 2 মাস আগে থেকে, ডিসেম্বর মাস থেকে আমাদের এখানে ফুল সাবজেক্টের প্রায় সব সাবজেক্টের ফুল মার্ক বলতে 80 মার্ক এখানে পড়াশোনা করানো হয়। এখানে একটা উচ্চশিক্ষার জন্য আমাদের সুবিধার্থে পড়াশোনা করানো হয়। যেমন আমরা এখান থেকে এইচএস দিয়ে উচ্চশিক্ষার জন্য কলেজ যাবো, সেই সুবিধার্থে এখানে পড়াশোনার অভিজ্ঞতা প্রদান করা হয়। কিন্তু আমি বলবো যারা আমার জুনিয়র ছেলে ভাই বোন আছে বা আমার পাড়া প্রতিবেশী কেউ জুনিয়র কেউ বন্ধু বান্ধব থাকলে আমি তাদের বলবো যে এখানে একটু মানে উচ্চশিক্ষার জন্য বা পড়াশোনাটাকে উন্নত করার জন্য যেন এই দোমোহনা এডুকেশন টিউশনে আসে।
নাম?
আমার নাম মাসুমা খাতুন।
কোথায় টিউশন পড়তে?
দোমোহনা এডুকেয়ার টিউশন সেন্টার।
ওই চ্যাটটা
আমরা প্রায় এখানে এক বছর থেকে টিউশন করছি।
তোমাদেরও একটা ইন্টারভিউ দিয়ে দিবে তোমরা আলাদা।
টিউশন সেন্টার খুবই ভালো, মানে আমাদের এখানে যত্ন সহকারে, তারপরে হচ্ছে যে বিশেষ গুরুত্ব অনুসারে স্যারেরা সবাই টিউশন পড়ায় আমাদের। প্রত্যেক দিন প্রতিদিন হচ্ছে যে ক্লাস করায়।
এখানে পড়া হয় আর্টসের প্রায় সবগুলো বিষয় পড়া হয়, বাংলা, ইংরেজি, এডুকেশন, ফিলোসফি, জিওগ্রাফি আর হচ্ছে হিস্ট্রি।
কলা বিভাগ বা আর্টস বিভাগের প্রায় সমস্ত বিষয়গুলি পড়া হয়। তো বিশেষত এখানে সাবজেক্টিভ টিচার দিয়ে আমরা এখানে পড়াই বাংলা, ইংরেজি, তারপরে ভূগোল, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, এগুলো পড়ানো হয়। আর যদি তারা পড়াশোনার মান, গুণগত মান যদি ভালো করার জন্য এবং যদি সামাজিক নৈতিকতার জ্ঞান যদি শিখতে চায়, তাহলে তারা অবশ্যই এখানে আসতে পারে। এখানে কোয়ালিটি এডুকেশনের শিক্ষা দেওয়া হয়, সবটাই তাদের কাজে যেন আসে এবং তাদের ভবিষ্যতে কীভাবে পথ চলতে হবে সেটাও ক্যারিয়ার কাউন্সিলিংটা নিয়েও আমরা চিন্তাভাবনা করছি এবং সেটাও তাদের মাঝে মাঝে মধ্যে আমরা দিই তার মেয়েদের, ছেলে মেয়েদের। এখানে টিউশনের বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা প্রথমত বলবো, যারা আগামী সেশনে আসে, যারা 24-25 সেশন, সেই 24-25 সেশনের ছেলেমেয়েরা বলবো যে তোমরা এখানে আসো, অন্ততপক্ষে তোমরা 15 দিন ক্লাস করো, যদি ভালো লাগে তাহলে তবেই তোমরা এখানে আসবে পড়তে, নচেত তোমরা চলে যাও, আমাদের কোনো আপত্তি থাকবে না। কারণ কারো ভবিষ্যৎ নিয়ে ভবিষ্যৎ ধ্বংস করার আমাদেরকে কেউ অধিকার দেয়নি। যদি তার ভালো লাগে তাহলে অবশ্যই সে এখানে আসবে, আর যাদের ভালো লাগবে না তারা চলে যেতে পারে। এখানে টেস্টের আগেই সিলেবাস শেষ করে দিই। সিলেবাস শেষ করার পরে আমরা টেস্টের পর থেকে, পরীক্ষার পর থেকে আমরা আর এক মাস ক্লাস করার পরে কন্টিনিউ আমরা 2 মাস থেকে আমরা এখানে পরীক্ষা নিচ্ছি এবং অধ্যায় ভিত্তিক পরীক্ষা নিই। এবং এখানে পড়াশোনার মানটা খুবই উন্নত এবং এখানে যারা ভালো পড়াশোনা করে তারাই এখানে আসে। আজকে আমরা 23-24 যে সেশন উচ্চ মাধ্যমিকের সেটা শেষ করলাম। আর আগামীতে যারা 24-25 সেশনে যারা ছেলেমেয়েরা থাকবে তাদেরকে আহ্বান করছি, তোমরা আসো, কোচিংটা এসে 15 দিন তোমরা ক্লাস করে দেখো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই থাকবে, নাহলে চলে যাবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জাহাঙ্গীর আলম।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি এই কোচিংয়ের director, Domohana Educare tuition centre. Address ওই দোমোহনাই, এটা হচ্ছে আপনার ওই আলাউদ্দিন মাস্টারের বাড়ির পাশে, যে সরকারের যে হোমিও হল আছে, ওখান থেকে 30 মিটার।